আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তৈরি করব ক্ষীর পাটিসাপটা। ক্ষীর পাটিসাপটা তৈরি করার জন্য আমার প্রথমে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম, হাফ কাপ ময়দা। ময়দাটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে একটা হ্যান্ড উইচের সাহায্যে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারের জন্য ঠান্ডা পানি দিয়ে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নেব। প্যানে দুধ দিয়ে দিলাম খিসাটা তৈরি করার জন্য। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। দুধটা বলক আসার জন্য অপেক্ষা করছি। এখন আমি তিন চারটা এলাচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এলাচি পাউডারটাও দিতে পারেন। চিনি দিয়ে দিলাম। চিনি পরিমাণটা কম দিয়েছি, আমি পরবর্তীতে গুড় অ্যাড করব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দুই চা চামচ চালের গুঁড়া ভালো করে গুলিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দেবো দুধে খিসাটা ঘন হওয়ার জন্য। এখন আমি অনবরত নেড়ে চেড়ে খিসাটা তৈরি করব। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন খিসাটা অনেকটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পাটালি গুড়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খিসাটা অনেকটা ঘন হয়ে গেছে। ভালো করে এই পর্যায়ে লাড়াচাড়া করতে হবে, নয়তো তলানিতে লেগে যাবে। খিসাটা আমাদের রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও জমে যাবে। এখন আমি একটা প্যান বসিয়ে দেব।
পাতলা যে ব্যাটারটা তৈরি করেছি এটা দিয়ে দিলাম। একটা রুটি শেপে করে নেব। আমরা এক মিনিটের মতো অপেক্ষা করব রুটিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। আপনারা চার আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখন রোল শেপ দিয়ে দিচ্ছি। রুটিটা আস্তে আস্তে রোল শেপ দেবেন। এক দুই মিনিট আপনারা তাওয়াতে রেখে এটা নেড়ে চেড়ে রুটিটা তৈরি করে নেবেন। আমি আরেকটা পিঠা তৈরি করতেছি। আপনাদের সুবিধার্থে আমি পিঠাটা তৈরি করে আরেকবার দেখাচ্ছি। এই তো পিঠাগুলো হয়ে যাচ্ছে আমার। অনেক ইয়াম্মি একটা পিঠা, বাসায় একবার হলেও তৈরি করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।